নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ডিম আর ধনেপাতা দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করতে চলেছি। এই রেসিপিটা থাকলে কখন যে এক থালা ভাত শেষ হয়ে যাবে সেটা বুঝতেও পারবেন না, আর মাছ মাংস ভুলে এটাকেই খেতে হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কি করে বানাচ্ছি। ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি আর ছুরি দিয়ে একটুখানি করে ঠিক এইভাবে কাট লাগিয়ে নিয়েছি, আর আলুটাও একটু ভাপ দিয়ে নিতে হবে। দেখুন, ডিম আর আলুগুলো আমি নিয়ে নিয়েছি, আর এদিকে নিয়েছি কিছুটা ফুলকপি। এখানে আমি একটা ফুলকপির হাফ ফুলকপি একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের থেকে দেড়খানা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি ঠিক ঝিরিঝিরি করে। কড়াইতে দিয়ে দিলাম 50 গ্রাম পরিমাণ সর্ষের তেল, তারপর 1 চামচ হলুদ, 1 চামচ নুন আর 1 চামচ চিনি দিয়ে দিলাম। তারপর সেটা গরম হয়ে গেলে একে একে ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে আমি বেশি ভাজবো না, উল্টে পাল্টে হালকা করে আমরা ডিমগুলোকে তুলে নেব। দেখুন, ডিমগুলো এখানে ভাজা হয়ে গেছে, তাই আমি এবার একে একে ডিমগুলোকে তুলে নিচ্ছি। এবার ডিম তোলা হয়ে গেলে এখানে আলুগুলোকে দিয়ে দিতে হবে। আলুগুলোকেও হালকা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যেহেতু তেলে নুন, হলুদ, চিনি তিনটেই দেওয়া ছিল, তাই জন্য আলাদা করে আর নুন, হলুদ, চিনি ভাজার সময় আমরা ব্যবহার করব না। দেখুন, আলুগুলো এখানে ভাজা হয়ে গেছে, তাই এবার আমি তুলে নিচ্ছি। যে তেল ছিল তার মধ্যে আবারও আমি দিয়ে দিলাম ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে কিন্তু সামান্য আমি ভাপিয়ে জলটা ফেলে দিয়েছিলাম। অনেক সময় ফুলকপি কাঁচা ভাজলে পরে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য ভাপিয়ে জলটা ফেলে দিলে সেই জিনিসটা আর হয় না। দেখুন, ফুলকপিগুলোকে ভাজা হয়ে গেছে, এটাকেও আমি হালকা ভেজে একে একে তুলে নিচ্ছি। তেলটা আমি একেবারেই ব্যবহার করেছি, তাই পরে আর আমার তেল ব্যবহার করতে প্রয়োজন হয়নি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা অবশ্যই দিতে পারেন। তেলে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে গোটা জিরে আর একটা তেজপাতাকে ফাটিয়ে দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে সুন্দর করে তেজপাতা আর জিরেটা ভাজা হয়, সেই দিকে খেয়াল করবেন। ভাজা হয়ে গেলে যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এখানে দেড়খানা মতন পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম। দেখুন, পেঁয়াজটা কিন্তু আমি একটু সরু সরু করেই কুচিয়ে নিয়েছি। তারপর এটাকে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। এখানে 1 ইঞ্চি আদা আর রসুন কুচি ছিল 10টা মতন। এখানে 10টা মতন রসুন কোয়া নিয়ে সবকটাকে ভালো করে পেস্ট করে এখান থেকে আমি 2 চামচ পরিমাণ ব্যবহার করেছি।
নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে সুন্দর করে ভাজা হয় সেদিকে খেয়াল করে যে হাফ পেঁয়াজ আমরা রেখে দিয়েছিলাম সেই হাফ পেঁয়াজ আমি পেস্ট করে দিয়ে দিলাম। তাই টোটাল আমার দুখানা পেঁয়াজ লেগেছে। দেড়খানা পেঁয়াজ আমি কুচিয়ে দিয়েছি আর হাফ পেঁয়াজ আমি এখানে পেস্ট করে দিলাম। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গেই একটুখানি ছিটকানোর সম্ভাবনা থাকে, তাই গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে নেবেন। দেখুন কত সুন্দর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ পরিমাণ দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ পরিমাণ চিকেন মশলা। এই রান্নায় এটা কিন্তু দিতেই হবে। আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। তারপর সামান্য জল দিয়ে দিলাম যাতে তলাটা না ধরে যায়। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে রাখবেন। গ্যাসের ফ্লেমটা কিন্তু বেশি বাড়ালে মশলাটা তলায় ধরে যেতে পারে আর গন্ধ হবে, খেতেও কিন্তু একদমই ভালো লাগবে না। এই সময় মশলা কষানো হয়ে গেলে তেল ছাড়া শুরু করলে আমি 4 চামচ পরিমাণ টক দই আগে থেকে ফাটিয়ে রেখে দিয়ে দিলাম। দেখুন টক দইটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে আর নাড়াচাড়া করতে করতে কালারটা এত অপূর্ব এখনই হয়ে গেছে, রান্নাটা শেষ করবার পরে কত সুন্দর কালার হবে সেটাই আপনারা খেয়াল করবেন। যেহেতু তেলে নুন হলুদ চিনি আমি প্রথমেই দিয়ে দিয়েছিলাম, এটাই কিন্তু তার জন্য হয়েছে। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়া শুরু হয়েছে, সেই পর্যায়ে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। এবার আলু দিয়েও বেশ সুন্দর করে আমরা নাড়াচাড়া করে কষিয়ে নেব, যাতে মশলাটা আলুর সঙ্গে ভালো করে মিলেমিশে যায় আর একটা সুন্দর ফ্লেভার আসে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এখানে আলুটা ভালো করে কষানো হয়ে গেছে আর একদম কিন্তু গা মাখো মাখো হয়ে গেছে। সেই পর্বে আমি এখানে ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলকপি দিয়েও এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে, যাতে ফুলকপির সঙ্গে মশলাটা একেবারেই কষে যায়। এই রান্নায় ফুলকপিটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন, কিন্তু আমার ভালো লাগে বলেই আমি এখানে ব্যবহার করেছি। এই রান্নাটা এত অপূর্ব খেতে হয়, ভাত, রুটি কিংবা লুচি পরোটার সঙ্গেও এটা দুর্দান্ত লাগে। আমি ভাতের সঙ্গে পরিবেশন করেছিলাম। দেখুন এখানে ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে, তাই এই পর্যায়ে আমি 2 কাপ মতন গরম জল দিয়ে দিলাম। এই রান্নায় একটু গরম জল দিলে রান্নাটা বেশ সুন্দর হয় আর টেস্টও খুব সুন্দর হয়। জল দেবার ফলে ভালো করে আমি ফুলকপি আর আলুটাকে একটু ডুবিয়ে দিচ্ছি, যাতে বেশ সুন্দর করে এটা ঝোলের সঙ্গে মিশে যায় আর সেদ্ধ হয়ে যায়। আর 3-4 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দেখুন 4 মিনিট বাদে ঢাকনা সরিয়ে কত সুন্দর কালার এসেছে। আরও কিছুক্ষণের জন্য এটাকে আমরা ফুটিয়ে নেব।
দিয়ে দিলাম যে ডিমটা আমরা আগে থেকে ভেজে রেখেছিলাম, সেই ডিমটা দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমরা দিয়ে দেব ধনে পাতা কুচি। এখানে আমি ধনে পাতার 3খানা স্টিক ব্যবহার করেছি ভালো করে কুচি করে। এটা দিয়ে নিয়েও বেশ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে ধনে পাতার গন্ধটা ঝোলের মধ্যে বেশ ভালো করে মিলেমিশে যায়। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমি আগেই বলেছিলাম ঠিক এত সুন্দরই কিন্তু কালার আসবে। একটা খুন্তি দিয়ে ভেঙে দেখলাম আলুটা সেদ্ধ হয়েছে নাকি, দেখলাম বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। দেখুন, তারপর বেশ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে ঘিটা গ্রেভির সঙ্গে ভালো করেই মিলেমিশে যায়। দিয়ে দিলাম হাফ চামচেরও কম সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। ব্যাস, আমাদের ডিম ফুলকপির ডালনা কিন্তু একেবারেই রেডি। আর এটা খেতে এত অপূর্ব হয়, একবার অন্তত বাড়িতে বানিয়ে এইভাবে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। আমি পিয়ালি, আসছি পরের আরও একটা ভিডিও নিয়ে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।